বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী সরকারি আইনউদ্দিন কলেজ ছাত্রদলের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে খাবার স্যালাইন, কলম ও খাবার পানি বিতরণ করে ছাব্বিশ জুন বৃহস্পতিবার সকাল নয়টায় কামারখালী আব্দুর রউফ কলেজ গেটে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন সরকারি আইনউদ্দিন কলেজ ছাত্রদলের সভাপতি আকাশ রায়, সাধারণ সম্পাদক আকরাম হোসেন, রেজাউল করিম, সিনিয়র সহসভাপতি রাকিব বিশ্বাস, সহসভাপতি সাজিদ হোসেন, সাধারণ সম্পাদক আব্দুর রউফ কলেজ, সাবেক আহ্বায়ক কাজল আহমেদ আব্দুর রউফ কলেজ। এছাড়াও অভিভাবকদের বসার জায়গার ব্যবস্থা করা হয়। যদি কোনো সাধারণ শিক্ষার্থী প্রবেশপত্র আনতে ভুলে যায়, তার জন্য বাইক ব্যবস্থা করে দিচ্ছে আইনউদ্দিন কলেজ ছাত্রদল।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।